দত্তপুকুর থানার নীলগঞ্জের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান নীলগঞ্জ শিক্ষায়তনে intramural football টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হল। ক্লাস 11 ও 12-এর মধ্যে অনুষ্ঠিত এই তীব্র উত্তেজনাপূর্ণ খেলায় 1-0 গোলে বিজয়ী হয় ক্লাস 11। ফাইনাল ম্যাচে উপস্থিত ছিলেন ইস্টবেঙ্গল ক্লাবের ফুটবলার রাহুল চক্রবর্তী, বিশিষ্ট কোচ বলরাম বিশ্বাস ও সমরেশ ব্যানার্জি প্রমুখ। স্থানীয় সমাজসেবী ও অনুষ্ঠানের প্রধান অতিথি শিবু বসু বিদ্যালয়ের সামগ্রিক মানোন্নয়নে সন্তোষ প্রকাশ করেন। News Bharat 24 hours report.
নীলগঞ্জ শিক্ষায়তন আন্তঃশ্রেণী ফুটবল টুর্নামেন্টের আজ ফাইনাল। স্কুলে এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি। ফুটবল টুর্নামেন্টের যে ফাইনাল, সে খেলা তো আপনাদের দেখাবোই কিছুটা, আর সাথে সাথে কথা বলাবো এই স্কুলের প্রধান শিক্ষক এবং এই স্কুলের যিনি একেবারে প্রধান শিক্ষক না হয়েও যেন ছাত্রছাত্রীরা বারবার বলছেন অলিক স্যার, অলিক স্যার, অলিক স্যার, তার সাথেও কথা বলাবো এবং স্কুলের যিনি প্রেসিডেন্ট রয়েছেন দায়িত্বে, তার সাথেও কথা বলাবো, তপন বাবু। নীলগঞ্জ শিক্ষায়তনের আজকে একটা ফুটবল টুর্নামেন্ট রয়েছে, ফাইনাল।
Intramural football tournament.
একদম, একদম, একদম। আর আপনি স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, কেমন লাগছে স্কুলে আজকে এত সুন্দর খেলা হচ্ছে? মানে পড়াশোনার পাশে পাশে খেলা, খেলার সাথে সাথে মেলা। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলে যে সবটাই দরকার, সবটাই প্রয়োজন, কি বলবেন?
দেখুন, আমাদের নীলগঞ্জ শিক্ষায়তন স্কুল প্রায় 1600 ছেলে মেয়ে নিয়ে এলাকার একটি কোয়েড স্কুল। আমরা দীর্ঘদিন ধরে এই অঞ্চলের ছেলেমেয়েরা বিভিন্নভাবে খেলাধুলায় প্রচুর সাফল্য অর্জন করেছে। বিশেষত ন্যাশনালে আমাদের কিছু প্লেয়ার আছে, স্টেট প্লেয়ার আছে। আমাদের হ্যান্ডবলের বেশ কিছু মেয়ে, সাত আটজন, ওরা ন্যাশনালে খেলতে গেছে। এই অঞ্চলের যারা ছেলেমেয়েরা, তারা বিশেষত খেলাধুলায় যথেষ্ট পারদর্শী। এই সম্ভাবনার কথা মাথায় রেখে আমরা আউটডোর স্পোর্টসের কিছু ব্যবস্থা আমাদের রয়েছে। এত বড় মাঠ দেখতে পাচ্ছেন আপনারা। আমরা একটা প্রপোজড ইনডোর রুম চালু করতে চলেছি। আশা করছি 2026 সালের 15ই আগস্টের মধ্যেই আমরা ঘরটাকে সম্পূর্ণ রেডি করব এবং সেখানে আমরা অ্যাথলেটিক্সের একটা ইনডোর স্পোর্টস রুম, তার সঙ্গে আমাদের পিটি বোর্ড, যাতে খেলাধুলার ইনডোর স্পোর্টসের জন্য আমাদের যে স্থানের সমস্যা আছে, সেই জায়গাটা অনেকটা দূরীভূত হবে। আপনারা খেলা দেখবেন এবং দেখতে পাবেন আমাদের ছেলেমেয়েরা খেলাধুলায় যথেষ্ট পারদর্শী। এই অঞ্চলের খেলাধুলা কালচারালের একটা আবহাওয়া আছে। সেই কথা মাথায় রেখে যে অঞ্চল অনুযায়ী আমাদের যেভাবে ছাত্রদের তুলে ধরা উচিত, the right man in the right place, আমরা সেই রকম ভাবেই স্কুলের পক্ষ থেকে সমস্ত স্যার ম্যাডামরা, আমাদের অ্যাডমিনিস্ট্রেশন সবাই আমরা একতাবদ্ধভাবে চেষ্টা করছি যাতে ছেলে মেয়েদের থেকে তাদের বেস্ট পোটেনশিয়ালটাকে তুলে নেওয়া যায়।
এই স্কুলে এতগুলো মেয়ে, অর্থাৎ প্রায় গোটা চারেক মেয়ে ন্যাশনাল খেলেছে এবং স্টেট লেভেলে অনেকগুলি মেয়ে খেলেছে এবং ছেলেও খেলেছে হ্যান্ডবলে। কতটা গর্ববোধ হয় স্কুলের প্রধান শিক্ষক হিসেবে?
দেখুন, সত্যি কথা বলতে কি, হ্যান্ডবলের মেয়েদের ক্ষেত্রে ওদের সাফল্যটা এত তাড়াতাড়ি আসবে আমি ভাবতে পারিনি, কারণ ওরা মাত্র 6 মাসের ট্রেনিং এ তারপরে পরবর্তীকালে বারাসাতে গিয়ে ওরা যে সাফল্যটা দেখিয়েছে, এটা একমাত্র এক কথায় আনএক্সপেক্টেড। এটা একমাত্র সফল হয়েছে ওদের অধ্যবসায় এবং আমাদের আশীর্বাদ বলতে পারেন অবশ্যই। কিন্তু এই সাকসেসটা আমরা ধরে রাখতে চাই এবং আরো ছেলে মেয়েদের যাদের পোটেনশিয়াল আছে তাদেরকে আমরা সেই অপরচুনিটিটা দিতে চাই, কারণ আগামী দিনে আরো অনেক ছেলে মেয়ে আমার নীলগঞ্জ শিক্ষায়তন স্কুল থেকে ন্যাশনাল লেভেলে সুনামের সঙ্গে, সাফল্যের সঙ্গে সমাজের বুকে প্রতিষ্ঠিত হবে, এই আশা রাখি।
একটা শেষ প্রশ্ন, স্কুলে অনেকগুলি বাচ্চাই আপনার এই মুহূর্তে কিন্তু তারা প্রতিষ্ঠিত এবং যারা এখনো প্রতিষ্ঠিত হয়নি, প্রতিষ্ঠা হওয়ার জন্য লড়াই করছে, তাদের জন্য কি বার্তা থাকবে?
দেখুন, আমার মনে হয় আজকের যা দিন, সেখানে শুধুমাত্র এডুকেশনের উপরে ফোকাস না করে আমাদের পারফরমেন্স বেসড এডুকেশনের উপরে নজর রাখা উচিত, কারণ ছাত্রছাত্রীদের বিভিন্ন ক্ষেত্রে যাদের যেখানে পোটেনশিয়াল আছে, যার যেখানে সম্ভাবনা আছে, যার যেখানে ট্যালেন্ট আছে, তাকে সেই জায়গাটা তুলে ধরতে হবে। এবং এই কাজের জন্য মাস্টারমশাইরা সবচেয়ে আদর্শ। We are the best doctors of the society. কাজে আমাদেরকে রোগ নির্ণয় করতে হবে, ছাত্রছাত্রীদের মধ্যে যে সম্ভাবনা আছে সেটাকে দেখে তারা যে জায়গায় যে ছাত্রটা ফিট তাকে সেই জায়গায় পথনির্দেশ দিতে হবে এবং তার জন্য প্রয়োজনীয় সাহায্য করতে হবে। এর জন্য সরকারের কাছে আমাদের আবেদন যে আমাদের মতো যারা সরকারি স্কুলগুলো আছে তাদের ক্ষেত্রে সরকারি সাহায্য যদি আরো ভালোভাবে আমরা সময় মতো আরো বেশি অর্থানুকূল্য পাই, তাহলে আমরা ইংলিশ মিডিয়াম স্কুলগুলো, যে তথাকথিত স্কুলগুলো গার্জেনদের চলে যাওয়ার একটা প্রবণতা দেখতে পাচ্ছি, সেই জায়গাটা আমরা প্রতিরোধ করতে পারবো। কারণ আমাদের সরকারি স্কুলের পোটেনশিয়াল আছে এবং আমরা সরকারি স্কুল পারবো কিছু একটা করে দেখাতে, সমাজে অন্তত সুনাগরিক আমরা দিতে পারবো, এইটুকু আশা আমাদের আছে।
একদম একদম তাই। আমরা পারি, আমরা পারি, আমরা বারবার বলি আমরা পারি, আমরা নারী। আর স্যার বলছেন আমরা পারবো, আমরা নীলগঞ্জ শিক্ষায়তন। তো আমি বলবো আপনাদেরকে যে এইরকম হেড স্যার বোধহয় সত্যি, খবর করতে এসেছি বলে না, এইরকম হেড স্যার বোধহয় সত্যিই বোধহয় এই মুহূর্তে বিরল। কারণ উনি হেড স্যার কম, আমি এতক্ষণ ধরে যা দেখলাম উনি হেড স্যার কম, বন্ধু বেশি। সমস্ত ছাত্রছাত্রীদের সাথে একেবারে বন্ধু হয়ে কথা বলছেন, একদম নিজের বাবা হয়ে কথা বলছেন। কারণ একজন শিক্ষক কিন্তু অবশ্যই একটা বাবা হতেই পারে। নীলগঞ্জ শিক্ষায়তন শিক্ষার যেন মান রেখেছে সেটা আরো একবার প্রমাণ করে দিলেন এই বিদ্যালয়ের শিক্ষক অলিক বাবু। আমরা পেয়ে গেছি অলিক বাবুকে। অলিক বাবু কি বলছেন আজকের এই শুভ মুহূর্তে শুনবো অলিক বাবুর মুখ থেকেই।
আজকে আমাদের ইন্ট্রামুরাল ফুটবল কম্পিটিশনের ফাইনাল খেলা হচ্ছে।
এখানে 11 এবং 12-এর মধ্যে ফাইনাল খেলাটি হচ্ছে। বাকি খেলাগুলো আগেই হয়ে গেছে। ছেলেরা খুব ভালো খেলছে এবং আমাদের বিদ্যালয় থেকে এই নিচু স্তর থেকে ফুটবলটা উঠে এসে তারা বড় বড় জায়গায়, যেমন মোহামেডান ক্লাবে খেলছে জুনিয়র টিমে, ইস্টবেঙ্গলের জুনিয়র টিমেও আমাদের একটা ছেলে গত বছরে খেলেছে। তো আমরা তুলছি এখান থেকেই আস্তে আস্তে বড় বড় জায়গায় যাচ্ছে ফুটবলটায়। কিন্তু সার্বিক গেমের দিক থেকে দেখতে গেলে আমাদের স্কুল থেকে হ্যান্ডবলে এবার ন্যাশনালে তিনটে মেয়ে যাচ্ছে।
একদম তাই, আমরা কথা বললাম যে হ্যান্ডবলের মেয়েদের সাথে, খুব সুন্দর, মানে কিভাবে সম্ভব হচ্ছে, আর সবাই কিন্তু একটাই কথা বলছে, অলিক স্যার, অলিক স্যার, অলিক স্যার।
না না, এখানে সবারই অবদান আছে, আমি নিশ্চয়ই আছি, আমার সঙ্গে সুবীর স্যার আছেন, আরেকজন ক্রীড়া শিক্ষক নীলগঞ্জ স্কুলের। এবং এই টোটাল প্রত্যন্ত গ্রাম থেকে যে সমস্ত ছেলেমেয়েরা এই স্কুলে ভর্তি হচ্ছে তাদেরকে নিয়ে, যেমন গরমের ছুটিতে আমরা একটা সামার ক্যাম্প করেছিলাম হ্যান্ডবলটা, সেই সময় কিন্তু প্রচুর মেয়ে এবং ছেলেরা অংশগ্রহণ করেছিল এবং দীর্ঘদিন প্র্যাকটিসের পরে সাব ডিভিশন, তারপর জেলা, তারপর রাজ্য এবং ন্যাশনালে সেখানে যাচ্ছে, যেখান থেকে তারা পশ্চিমবঙ্গের হয়ে তারা খেলতে যাচ্ছে স্কুল ন্যাশনাল। এটা আমাদের কাছে একটা গৌরবের বিষয়। এবং আরেকটি মেয়ে যে ভলিবলে, সে কিন্তু 5টি ন্যাশনাল করেছে। তো এটা নীলগঞ্জ শিক্ষায়তনের একটা অন্যতম পাওনা। এই পুরো এলাকায় এরকম একটা গর্বের মুহূর্ত, নীলগঞ্জের গর্ব এরা।
আপনার নিজের কতটা গর্ব হচ্ছে আপনার মেয়েরা এতটা স্কুলে নাম রেখেছে?
হ্যাঁ, এটা তো অবশ্যই খুবই ভালো লাগে যখন নিজের কেউ কিছু করে। দেখেন, আমরা দেশ তখনই বদলাতে পারি যখন আমরা বাড়ি থেকে সেটা শুরু করি। আমাদের স্কুল থেকে আমরা সেটা শুরু করেছি, স্কুলের প্লেয়ার তৈরি হচ্ছে, ভালো ভালো প্লেয়ার, তারা সাব ডিভিশন, তারপরে জেলা, রাজ্য, দেশ এখানে খেলছে এবং আমার এলাকার মেয়েরা যাচ্ছে, এটা তো আমারই মেয়ে, খুব ভালো লাগছে।
স্কুল আজকে এত ভালো একটা জায়গায় পৌঁছেছে, কি বলবেন?
আমাদের সকলের সহযোগিতা, সকলের পরিশ্রম, সকলের নিষ্ঠা স্কুলকে আজকে এই জায়গায় নিয়ে এসেছে। আমি বিগত 2.5 দশক ধরে, মানে 25 বছর হয়ে গেল এখানে চাকরি করছি। 25 বছর আগে নীলগঞ্জ শিক্ষায়তনের যা ভূমিকা ছিল, আজ 25 বছর পরে নিজেই আমি এই স্কুলকে চিনতে পারি না। এর জন্য প্রত্যেক সহকর্মী আমার, অর্থাৎ শিক্ষক, অশিক্ষক, কর্মচারী থেকে শুরু করে শিক্ষিকারা, আমাদের হেড স্যার এবং অবশ্যই স্টুডেন্টরা, এদের প্রত্যেকের অবদান, প্রত্যেকের সহযোগিতা ছাড়া আজকে স্কুলের এই ভূমিকা আমরা দেখতে পারতাম না, আর মানে এই সাফল্য আমাদের করায়ত্ত হতো না।
আজকে এই যে স্কুলে ফুটবলের যে ফাইনাল খেলা হচ্ছে আজকে, এই মুহূর্তে আপনাকে পেয়ে মাঠের রেফারি আপনি, এবং আপনি কিন্তু স্কুলের শিক্ষকও বটে, কি বলবেন?
এটা প্রত্যেক বছরই হয়ে থাকে এবং এবছরে আমরা চেষ্টা করেছি যে একটু বড় কলেবরে এটা করার জন্য, এখান থেকে যাতে ছেলেমেয়েরা ভবিষ্যতে স্কুল ডিস্ট্রিক্ট বা স্কুল ন্যাশনাল খেলতে পারে, সেই উদ্দেশ্য নিয়েই আমাদের এই টুর্নামেন্টটা করা। ভীষণ উন্মাদনার সঙ্গে বাচ্চারা এটাকে উপভোগ করে।
যে কারণে প্রত্যেক বছরই এটা আমাদের হয়ে থাকে।
একদম বড় কলেবরে নয়, শুধু নতুন কলরবে, নতুন নিয়েতে নীলগঞ্জ শিক্ষায়তন, কেমন লাগছে?
অত্যন্ত ভালো লাগছে। শুধু তাই নয়, এই প্রথম মানে কোনো একটা নিউজ চ্যানেল আমাদের এই বিষয়টাকে কভার আপ করতে এসেছে, যে জন্য আমরা ভীষণভাবে গর্বিত, আনন্দিত, আপ্লুত।
প্রথমেই বলি, এটি আমার পাড়ার স্কুল। আমার একদম মানে স্কুলের পাশেই আমার বাড়ি। আমি ছোট থেকে দেখে এসেছি, খুবই ভালো লাগলো স্কুলে এসে স্যার ম্যাডামদের, মানে আমি ছোটবেলায় তাদের কাছ থেকে দেখে আজকে এই জায়গায় এসেছি, তাদেরই স্কুলে এসে খুবই ভালো লাগলো। আর অসংখ্য ধন্যবাদ জানাই হেড স্যার অলিপদাকে, তো অসংখ্য ধন্যবাদ। আরো স্কুলের বৃদ্ধি হোক অবশ্যই। আর আমি আরো মেনলি বলি, আমি যেহেতু পাড়ার স্কুলের এই আমার স্কুল, আমি আমার অনেক বাচ্চা আমি এখানে দিই, আমি চাইবো আমার বাচ্চা এখানে দেওয়ার জন্য। আমার স্কুলের বিশেষ করে মেয়েদের তো না, আমার নাম সাথী লস্কর, আমি শ্রীমন্ত কবিগুরু বিদ্যা মন্দিরের প্রিন্সিপাল।
আপনার নাম এবং পরিচয়?
আমার অনেক ভালো লাগছে এখানে এসে, একটা খুব ভালো একটা পরিবেশনা। আর আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাকে এখানে আমন্ত্রণ দেওয়ার জন্য।
আমাদের প্রতি বছরই খেলাগুলো হয়, কিন্তু এবার ছুটি হয়ে যাওয়ার জন্য ফাইনাল খেলাটা আজকে হচ্ছে।
প্রাপ্ত হলো বল সজলের লক্ষ্যভ্রষ্ট শট, লক্ষ্যহীন শট এবং বল চলে গেল মাঠের বাইরে।
এবং আমরা খুব কৃতিত্বের সঙ্গে জেলায় এবং ইন্টারন্যাশনাল পর্যায়ে আমরা খেলাধুলো অংশগ্রহণ করি। আমাদের স্কুলের ছেলেমেয়েরা সবাই অংশগ্রহণ করে এবং সুন্দরভাবে আমাদের যে খেলাধুলোর শিক্ষকরা আছেন তারা অলিপ গোলদার আমাদের খেলাধুলোর দায়িত্বে আছে এবং ছেলে মেয়েদের আরো অন্য অন্য খেলাধুলো যা আমাদের পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের যে সূচি অনুযায়ী আমরা প্রতিটি খেলা প্রত্যেকবারই অনাড়ম্বর অনুষ্ঠানের মধ্যে আমরা সম্পন্ন করি।
স্কুল ভালো জায়গায় এসেছে তো খুব ভালো ব্যাপার, আমাদের তো খুব আনন্দের ব্যাপার, এটা তো আমাদের কাছে একটা গর্বের ব্যাপার। একটা ভালো জায়গায় এসেছে, এতদিন ধরে আমরা শিক্ষকতা করছি, তার একটা আনন্দ সবার মধ্যে ভাগ করে নিচ্ছি।
কি বলবেন?
স্কুল আজকে আমাদের এমন একটা গর্বের জায়গায় এসেছে, তার জন্য সবচেয়ে বড় অবদান হচ্ছে আমাদের ছাত্রছাত্রীদের। ছাত্রছাত্রীরার কাছে তাদেরকে তৈরি করা যে দায়িত্বভারটা নিয়ে আমরা এখানে এসেছিলাম, আন্তরিকতার সাথে দীর্ঘ এত বছর ধরে আমরা প্রত্যেক ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, পরিচালন সমিতি, সকল অভিভাবক অভিভাবকবৃন্দ সবাই মিলে একত্রিতভাবে কোঅর্ডিনেশনের মাধ্যমে যে কাজটা করেছি, দীর্ঘ এতদিন যে পরিশ্রম আমরা দিয়েছি তাতেই এই জায়গাটা এসেছি এবং আশা রাখি ভবিষ্যতে আরো অনেক দূর যাবে।
আপনারা দেখছেন News Bharat 24 hours, জেলার সমস্ত খবর এবং প্রায় প্রত্যেকটা জেলার সমস্ত খবর আমরা আপডেট দেওয়ার চেষ্টা করছি আপনাদেরকে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন News Bharat 24 hours.